তো আজকে ভিডিওটা ধরলাম, এখন বাজে দশটা বিশ, এখনও রৌদ্র পুরোপুরি উঠে নাই, কম্বল উঠানো হয় নাই, দেখতেই পাচ্ছেন। আর প্রচুর ধুলা পড়ছে, কালকে ধান ভাঙ্গাইছি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন প্রচুর ধুলা। তো আজকে সকালে উঠে আমি আমার কাজ করতেছি, শাশুড়ি মা ঘর ঝাড়ু দিতেছে, এই যে আমি এদিক দিয়ে ধোয়া ফাঁকলি করতেছি। তো ইরে একটা আগে বাইরে নেবো, যেহেতু শনিবারে ও আজ, তার জন্য এই কাজটি করতে হইব। দেখি আমার বাস্তিটা আসুক। এই যে এখানে আমি হাঁড়ি পাতিল ধুয়ে ফেলছি, এগুলা এত সকালে তো ধোয়া যায় না, ঠান্ডা লেগে যায়। তো আমার মশলার কোটাটি ময়লা হয়ে গেছে, অনেক ময়লা, দেখতেই পারছেন। তো এগুলো ধুমু। এই যে সমস্ত ধোয়ার হোল্ডারের জায়গাটা অনেক ময়লা হয়েছে, এই দেখতেই পারছেন। এটি পরিষ্কার করবো। আমার তো আমার মানে ইয়া ধরনের কোনো লুক নাই, ক্যামেরা ধরনের, তার জন্য এ পরিষ্কার করতে হইব। তো আজকে গুছামো, শনিবারে যেহেতু আজ, তো আমার বাড়িতে মনে করেন মহিলাদের প্যান্ডেল করা হয়, তো এদেরকেও একটা যত্ন আছে, বাড়িতে অনেক দিন পরে আসে। তো আপনার ভাইয়া প্রত্যেক বছরেই বলছে যেহেতু আমাদের বাড়িতে প্যান্ডেল করা হয় তাহলে মানে চা নাস্তার ব্যবস্থা করা হয়। তো আপনাদের পার সাথে শেয়ার করবো অবশ্যই। কি নিয়ে আইছো? হ্যাঁ, এই যে আমার নাতি পিঠা নিয়ে এসে, মানে তুই বানাইছস, তুই বানাইছস, এক করে মার দিমু।
না মা, না।
পিঠার লক্ষণ দেখলে বোঝা যায়। দেখেন হ্যাঁ, নাতি পাগলটা পিঠা বানাইছে, আমার লিগে নিয়েছে। কালকা রুটি বানাইছে, ওই বাড়িতে তো যাওয়া হয় না, তার জন্য চাষি দাও না, আইলা বিলি টানছে না।
বাবা তাইলে বুঝি আনছি করে দেখি একেবারে তাপটা লইছে।
হ্যাঁ, অনেক পয়সা লেগেছে নেওয়া না, এটা নেসগা তো তুই। এই তাই তুই আবার নেস না, আবার নেস না দি।
আমি
দিছিলাম এবার কেন? হ্যাঁ,
এটা হল চকলেট মো দিলইলে কাগজটাও নাই লাইছে।
কাগজটা হাইলেছে না ফালাইছে দিছে, দেখ না ল আন মানে দিস না, দিস না, দে দে দে, এবার টাকা আন আন ইয়ান আন।
হুম, ওই দেখেন।
ও দেখ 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 দেখ, এর লেগে তো পাগলটাই আমি।
আনু মুনি কি দেখ দিতি হন দিতি দেখ
ইয়া কই কি এটার মধ্যে ব্লু আছে
বা
পেটে হিদা তাইরা কিচ্ছু খাওয়াইছে না ল।
হুম না, আমরা বাড়িতে তো ভাত হয়েছি।
ইয়া ইয়া ওই ব্লু
কি তার আনছ এ কি তার আনছস তু? হ্যাঁ তাহলে হাওয়াই আনলি না দুয়া বিদ্যাটারে? রোজ বেমাই উঠছে এগারোটা বাজে দোষ না আবিতা না হয় তাই ইয়া করে।
মুতে দিছে এটা সেমা দে সব সময়
এটা আরেকটা আলাম হতো বুটি বিলটা বুয়াইলি মুইতা দে।
টিউবেলা মানুষ কুল্ল।
আমরা তো।
তানি তানি সাউন কিতা করবি? কাকি লগে একটু ইয়ে করতে পারবি নি, থাকতে পারবি নি? তো নাসি আপার লগে থাকবি? নার্সিনের আর কি কাম আছে? হ্যাঁ আচ্ছা এই দই আসলে তাহলে ই বেতাইতি না, তাহলে এই বেতা কি কি বাজার দেখাই। ক্ষীরা, টমেটো, মূলা, গাজর, ফুলকপি, তারপরে হচ্ছে আলু, সিম, কাঁচামরিচ, তারপরে হচ্ছে কি আপনার মিষ্টি কুমড়া, বাঁধাকপি রাখছি। সবজি রান্না করবো অনেকদিন, কাঁচামরিচ সবজি পাক করবো তার জন্য। আসলে কি ইয়ে আনতে হইব, বুটের ডাল আছে, মুগের ডাল নাই, মুগের ডালটা আনতে হইব। তো আজকে এখানে সবজি হচ্ছে চারশো বিশ টাকা, মানে অল্প অল্প যে সবজি গুলা রাখছি তাও চারশো বিশ টাকা রাখা হয়েছে। হ্যাঁ ব্যানের দিয়ে রাখছি। তো সবজির জন্য সব কিছু রেডি করছি। এখানে সব আনাজ বানিয়ে নিছি। এখানে নিলাম টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, আদা রসুনের কোটাগুলো বাই করে রাখছি। তো এই দিকটা লাউয়ের শাল দিয়ে ভাজি করবো ছেলের জন্য। মিষ্টি কুমড়া, কবি, লাউ সব কিছু রেডি করে রাখছি। এখন লাউয়ের শাল ভাজিটা আগে করবো ছেলের জন্য। এই তো তো আমি কিন্তু পরিষ্কার করে নিছি কোটাগুলো, দেখেন এই জায়গাটা সকালে দেখাইছিলাম, পরিষ্কার করে নিলাম। তো এই তো আমি বসাই দিলাম। এখন আমি এগুলা দিয়ে দিতেছি, আদা কুচি দিয়ে দিতেছি।
পেঁয়াজ, সব উপকরণগুলো দিয়ে দিলাম, রসুন কুচি। তো এই তো আমি সব মশলা দিয়ে দিলাম। লাইক দিলই তো না, হিবেট গিয়ে দিহিস। তো এই তো আমি এখন মশলা দিয়ে দিতেছি সব কিছু, ধনিয়া, জিরা, মরিচ, হলুদের গুঁড়া, লবণ অ্যাড করে দিলাম। এই তো মশলা কষানি হয়েছে, আমি বুটের ডালটাও দিয়ে দিছি। আরও কষানি হইলে তারপরে আমি সবজিগুলো দিব। এই তো আমি সবজি দিয়ে দিতেছি, সবজিগুলো। এই তো আমি সবজিগুলো দিয়ে দিলাম সব। আরও রয়েছে লাউ রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, কপি রয়েছে। এটি একটু সিদ্ধ হয়ে আসুক, তারপরে দিব অন্য সবজি। তো ধনিয়া পাতা দিয়ে এখন শেষ সব কিছু উপকরণ দিয়ে দিলাম। তো এই রান্না শেষ, ধান আমার সবজি রান্না আজকে এটাই ছিল। তো সবজি দিয়ে ভাজি দিয়ে ভাত নিয়ে বসে গেছি খাই। আর সবজিটা অনেক টেস্ট হয়েছে, দেখতেই পারছেন মাশাআল্লাহ। কালার সুন্দর হলে কানা খাবারের ইয়ে বেড়ে যায়। তো বিসমিল্লাহ করে ধরতেছি। তো আল্লাহ হাফেজ। ব্লেজার লইয়া দাঁড়াই রয়েছে, অপেক্ষা করতেছে। আমি আজকে যাবো না বিয়ের অকেশনে, আমার ছেলেরে পাঠাইছি গায়ে হলুদে। হ্যাঁ আচ্ছা, এমবি দা কল দিও। এই যে আমার ছেলে যাইতেছে। হ্যাঁ, তো আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদে ছেলে অ্যাটেন্ড করবে।
গেটের থেকে আমার হিয়া দরবার লেগে।
আচ্ছা যাও, হুম, তুমি বাড়িতে গিয়া সালাম দিবা তো ওই তোমারে সবাই চিনব। রুমাল নিবা, ইয়া নিবা নি টিস্যু? আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। যাই হোক, কাজ শেষ করতে করতেও শেষ হয় না, তো কি বলবো বলার ভাষাও বুঝে পাই না। আমি তো সবসময় কথা বলতেও পারি না গুছাইয়া, আপনাদের সাথে এলোমেলো হয়ে আসি। তো আজকে বিয়েতে যাওয়ার কথা ছিল, ওই দিনের ব্লগে দেখছেন আমার ছেলে পাঞ্জাবি আনছে, তারপরে কিছু টুকটাক কেনাকাটা করছে, কিন্তু ওর জামা কাপড় কিন্তু অনেক আছে ছেলে হিসাবে একটা। তো আপনার ভাইয়ার মনটা খারাপ। বিশেষ করে আরেকটা কথা বলি, আজকে কোম্পানিতে নাকি পার্টি গেছে, তো পার্টিতে লটারি দিছে। লটারি দেওয়াতে আপনার ভাইয়ার লটারি লাগে নাই, আইফোন ছিল, এরপর অ্যান্ড্রয়েড ফোন ছিল, তো পাইছে না, আপনার ভাইয়াও পাইছে না, মানে আমাদের বাঙালির মধ্যে কেউ পাইছে না, পাইছে মাসরি। তো এর জন্য বলতেছে দেহ আমার মনটা খারাপ, কথা বইল না। তো ছেলেরে গুছাইয়া পাঠাই তো। তো ছেলে আজকে গায়ে হলুদের দিন কিভাবে গেছে আপনাদের সাথে শেয়ার করছি পরে। কতগুলো কাপড় চোপড় এলোমেলো করে গেছে, দেন একটার পর একটা বাই করছে। এই যে এটা কিন্তু একদম নতুন আপনার ভাইয়া নিয়ে আসছে, এইগুলা রাইখাও আবার শীতের কাপড় কিনে আনছে। এই যে এখানে একটা আছে, এই যে এইটাও, এগুলো বাইর করা হয়েছে না, তো ব্লেজার পরে জানা রাব্বু ইয়া করতেছে, এগুলো এখন গুছাইতে হইব। এখন কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে যাইতেছে, তো এই অবস্থা। তো আমি গুছ গাছ কইরা যদি পারি আর একটা ব্লগ শেয়ার করবো। আজকে পরিষ্কার করতে হইব, যেহেতু শনিবারে ওয়াজ, আস্তে আস্তে এখন পরিষ্কার করবো সবগুলা। ধান টান উঠাইয়া ফেলা হয়েছে, ধান থাকলে তো এমন অগোছানোই থাকে। তো ভালো লাগলে অবশ্যই Mst_tania_vlogs সাথে থাকবেন, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, দোয়া রইল এই ভালোবাসা দেওয়ার জন্য। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ব্লগ ভিডিওগুলো কেমন হইতেছে, যতটুক পারি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, এই পর্যন্তই আজকে।